হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? pramilar prithibi-র একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে 1 জুন, আমাদের কলকাতাতে লাস্ট ভোট, ঠিক আছে? তো নতুন জায়গায় ফার্স্ট টাইম ভোট দিলাম। না না, ফার্স্ট টাইম ভোট দিলাম বলতে আমি যেহেতু এখানে পার্মানেন্টলি শিফট করে গেছি আর আমার সব কিছু এখানে চেঞ্জ করে নেওয়া, তো যার জন্য আমার এখানেই ফার্স্ট টাইম ভোট দেওয়া হলো। আমি সকালবেলা গেছিলাম, সকাল সকাল গিয়েই ভোটটা দিয়ে এলাম। আর আমার বাড়ি থেকে জাস্ট ভোট কেন্দ্র খুবই কাছে, আমার বাড়ির সামনেই একটা ক্যাম্প বসছিল। তো মানে যে পার্টিগত দিক থেকে যে হয় সেইগুলো বসছিল। আর যেহেতু ছেলেটা একটু অসুস্থ, তাই সকাল সকাল গিয়েই ভোটটা দিয়ে এলাম। এই যে এই হচ্ছে তার নমুনা। তো যাই হোক, সকাল সকাল গিয়ে ভোটটা দিলাম। মানে লাইন কিন্তু খুব একটা ছিল না, হালকা ফুলকাই ছিল, মানে বেশি ভিড় ছিল না, যেহেতু সকাল সকাল গিয়েই দিয়ে এসেছি। তো তার জন্য এবারে চারপাশে যেভাবে খবরে দেখা হচ্ছে না, আরও একটু বেশি ভয় লাগছিল। তো যাই হোক, মোটামুটি সকালের ঝামেলাটা মিটিয়ে দিয়েছি। সকালে এমনিতে নর্মালি সমস্ত কাজ করেই আমি বেরিয়েছিলাম ব্রেকফাস্ট টেকফাস্ট করে। তো এবার যাব রান্নার কাছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তারপর না আর ভিডিও করেও হয়ে ওঠেনি। আর এই দেখো আমার রান্না কমপ্লিট করে নিয়েছি। কলমি শাকের ভাজা করেছিলাম আর লাউ ডাল করেছিলাম, ভাত ছিল। আর আজকের এই হচ্ছে ওয়েদার, অসম্ভব গরম ছিল। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। আর এবার না স্নান করে পুজো করে তারপরে আমরাও খেতে বসবো। আর ছেলেটা না হঠাৎ করে জানো তো দেখছি চোখটা না কেমন ঠান্ডা লেগে কী করম না কীভাবে জানি না, দুটো চোখ থেকে ওর মানে পিঁচুটি হয়ে যাচ্ছে, চোখটা পুরো পিঁচুটি হয়ে যাচ্ছে, চোখটা ফুলে গেছে। তো ভাবছি যে একবার ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঘাম, মানে রান্না করতে গিয়ে ঘেমে গেছিলাম, আর ঘাম শরীরে স্নান করাটা ভালো না, তো তাই রান্নাটা করার পরে একটুখানি বসে নিলাম, একটু ঘামটা শুকিয়ে নিয়েছি। এবার যাব স্নান করতে, স্নান করে এসে আবার দেখা হচ্ছে, পুজো করতে যাব। এই যে দেখো আমার স্নান করা হয়ে গেছে আর আমি পুজো করতে চলে এসেছি। আমি যে খুব আহামরিভাবে পুজো করি তা কিন্তু নয়, আমি একদম সিম্পল সাদামাটা মাতে। সবচেয়ে বড় কথা আমি আমার মতন করে পুজো করি, আমি আমার মতন করে আমার ভক্তি দিয়েই আমি আমার ঠাকুরকে শ্রদ্ধা করি, পুজো করি। তো চলো আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো আমার পুজো করা শেষ হয়ে গেছে। আর এই ভিডিওটা না বেশ কয়েক মাস আগেকার, তখন আমার বাবার বাড়িতে না এই ছোট্ট পুচকেটা হয়েছে। এই হচ্ছে নতুন সদস্য আমার ঘরে। আর মা আমাকে এই ভিডিওটা পাঠিয়েছিল বেশ কয়েক মাস আগে, তাও মিনিমাম 2-2.5 মাস তো হয়েই গেল। তো এই হচ্ছে আমাদের ঘরে নতুন সদস্য ছিল, এখন অবশ্য নতুনও আছেই।
তো এই তো। আর এখন বলতে সত্যি করে বলতে বন্ধুরা, আমি সন্ধ্যে থেকে না তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বলে না বিপদ যখন আসে একটার পর একটা লেগেই থাকে। তো আমার হচ্ছে ওই সকালবেলা তো তোমাদের সঙ্গে দুপুর অবধি খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছি। কালকে রাত থেকে দেখছিলাম না ছেলেটার দুটো চোখ না লাল হয়ে গেছে, ফুলে গেছে আর প্রচণ্ডভাবে পিঁচুটি হচ্ছে। তো তার জন্য ওকে নিয়েই সারা মানে বিকেলটা সন্ধ্যাটা গেছে। তো এখন ওই একটু ভাত করেছি, আর দুপুরবেলা তো তোমরা দেখিয়েছিলে তরকারি একটু ছিল, কি করেছি সেটাই তোমাদের সঙ্গে চলো শেয়ার করে নিই। এই যে এখন ভাত করেছি, আর এই যে দুপুরবেলাকার একটু ডাল ছিল সেই ডালটাই রেখে দিয়েছি, অনেকটাই ছিল যেহেতু। আর এই যে এখানে কাঁকরোল আর পটল একটু ভাজা করে নিয়েছি, তো এতেই মোটামুটি মা ছেলের হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটু দুধ গরম করেছি, ছেলেটাকে একটু রাত্রিবেলা ঘুমানোর আগে দেবো। তো চলো এই হচ্ছে ব্যাপার। আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না, এই আজকে এখানে ভিডিওটা এন্ড করলাম। আর আমাদের এখানে না বলো কি বলো তো, যে ভোট কেন্দ্রটা খুবই কাছে, একদম কাছে ছিল, তো সকালে গিয়ে তাড়াতাড়ি করে ওই জন্য দিয়ে এসেছিলাম। আর ক্যাম্পিং আমার তো বাড়ির সামনেই হচ্ছিল। তো যাই হোক, আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।